দর্শক দেখেন আপনাদের এক মিনিটের মধ্যে পাগড়ি বাঁধে কিভাবে।
এক মিনিটে পাগলি বানবো।
যারা এখনও পাগড়ি বান্ধারা শিখেন নাই, মায়ের কোল এই যে টুটি থেকে বের হইয়া, অর্থাৎ মায়ের গর্ভে থেকে বের হয়ে যারা এখনও পাগড়ি বাঁধা শিখেন নাই, তারা এখনই তাড়াতাড়ি শিখে নেবেন।
কলরব স্টাইল। গর্ব থেকে।
দেখেন অতি শীঘ্রই আমাদের পাগড়িটা চমৎকারভাবে
হ্যাঁ
আরো দেরি করে আরো দেরি করে বানবো হালা।
হয়ে যাবে।
হ্যাঁ, চমৎকার।
আব্দুর রহমান, তোমাকে সেই লাগতেছে কিন্তু।
হ্যাঁ ভাইয়া,
ওই যে ওই পাশে দেখেন আমাদের বিশিষ্ট আলেমে দিন মুস্তাফিজুর রহমান জুনায়েদ, তিনি ভিডিওতে মগ্ন আছেন। এই যে দেখেন পাগড়ি কিন্তু হয়ে গেছে।
আমার সোজা করো।
আপনারা যারা এখনো পাগড়ি বান্ধা শিখেন নাই, অতি শীঘ্রই আমাদের এই ভিডিও থেকে শিখবেন।
মনে হচ্ছে কোনো এক মানুষের মত সাইকেল হাদিস।
হ্যাঁ হ্যাঁ, সাইকুল হাদিস যখন
ঠিক আছে ভাইয়া।
ভাই তোমাকে কিন্তু সেই লাগতেছে, তোমাকে অস্থির
হ্যাঁ,
মাশাল্লাহ বলো, মাশাল্লাহ।
লাগতেছে।
মাশাআল্লাহ, হ্যাঁ,
আহ
খোদাটা।
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, অস্থির লাগতেছে কিন্তু।
পুরাই।
আর একটা ছবি তুলো।
হ্যাঁ, একটা একটা গজল বলেন দেখি,
যে যে কোনো মাইয়া তোমারে দেখলে
বন্ধু,
দুই লাইন বলে যান।
কিন্তু ফেদা
তোমার সে লেখা তোমার সে লেখা গজলটা গাও।
হ্যাঁ হ্যাঁ, বলেন।
ফেদা হয়ে যাবে।
সুন্দর করে দিয়ে
এই যে দেখেন পাগড়ি কিন্তু বাঁধছে দুই মিনিটে, এখন আবার তিন মিনিট লাগতেছে, এক মিনিট বাড়তি লাগতেছে।
এখন এগুলো এক কর দা না বন্ধু, সে গজলটা গাও, আমার সে প্রিয় নাসির।
বন্ধু তোমার প্রিয় নাসিদ কি?
সেই সংগ্রামী মানুষের সারি।
সংগ্রামী সাথীও কি?
না না, আমি বলি, তুমি শোনো।
হ্যাঁ বলো, সমস্যা নেই বলো।
সেই সংগ্রামী মানুষের সারিতে মাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয় সব করে দান, নির্ভয় সব করে দান।
হুম, তারপরে? হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক হ্যাঁ,
তোমার রঙে যারা রঙিন, তোমারই ডাকে ধারে
খালি মিটি মিটি হাসে দেখেন ছেলেটা।
যারা সকল শক্তি দিয়ে যায়।
আল্লাহ তো কিটি কিটি হাসতেছে, কিন্তু আপনারা দেখতেছেন না।